জীবনের প্রথম ধাপ উচ্চ মাধ্যমিক। এই সময় থেকেই শুরু হয় ভবিষ্যতের স্বপ্ন দেখার যাত্রা। ঠিক তখনই দরকার পড়ে একটি সঠিক দিক নির্দেশনার, একটি এমন প্রতিষ্ঠান যা শুধু শিক্ষা নয়, শেখায় কিভাবে স্বপ্নকে বাস্তব করতে হয়। Murshidabad Nursing Institute MNI ঠিক তেমনই একটি প্রতিষ্ঠান, যা শিক্ষার্থীদের শুধু পাঠ্যপুস্তকের জ্ঞানই দেয় না, বরং তৈরি করে একজন দক্ষ, সহানুভূতিশীল ও মানবিক নার্স হিসেবে।
আমরা কার কেয়ার করছি? আনকনসিয়াস পেশেন্ট, ঠিক আছে? Through mouth, যেহেতু মাউথে খাবারটা যায়, mouth unconscious, okay, patient unable to sit, সেই জন্য আমরা কি করছি? পেশেন্টের মাউথ।
তাই যারা নার্সিং নিয়ে নিজের স্বপ্নকে বাস্তবায়িত করতে চাও, তাদের জন্য এমএনআই হতে পারে সেই আলোর দিশা, যা পৌঁছে দেবে তোমায় সাফল্যের শিখরে। এখন ছেলেরাও নার্সিংয়ের মতো মহান ও সম্মানজনক পেশায় যুক্ত হয়ে নিজেদের গড়ে তুলছে একজন দক্ষ ও মানবিক পেশাদার হিসেবে। Murshidabad Nursing Institute Berhampore শহরে অবস্থিত, যা আইএনসি, ডাব্লিউবিএনসি ও ডাব্লিউবিইউএইচএস দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত। আধুনিক সুবিধায় সমৃদ্ধ এক ক্যাম্পাস, যেখানে ছাত্রদের জন্য রয়েছে উন্নত ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি, শীততাপ নিয়ন্ত্রিত এসি ক্লাসরুম ও সুরক্ষিত হোস্টেল। আরামদায়ক যাতায়াতের জন্য আছে এসি বাস সার্ভিসও। প্রতিটি ধাপে শিক্ষার্থীরা পায় সুরক্ষা ও মানসম্পন্ন শিক্ষার নিশ্চিত পরিবেশ, যা গড়ে তোলে একটি আধুনিক ভবিষ্যৎ। স্বনামধন্য লীলা হসপিটালে ক্লিনিক্যাল প্র্যাকটিস, সাথে যুক্ত রয়েছে গভর্নমেন্ট সুপার স্পেশালিটি হসপিটাল, যেখানে ছাত্ররা নিচ্ছে বাস্তব অভিজ্ঞতা। গত কয়েক বছর ধরে বহু ছাত্র আমাদের হাত ধরে নার্সিং জগতে সফলভাবে প্রবেশ করেছে এবং নিজেদের ভবিষ্যৎ গড়ে তুলেছে সুনামের সঙ্গে। আমরা দিচ্ছি 100% প্লেসমেন্ট গ্যারেন্টি, যা তোমার পরিশ্রম ও স্বপ্নকে সফল রূপ দেওয়ার প্রতিশ্রুতি। 2025 থেকে 2026 শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। দেরি না করেই আজই যোগাযোগ করো। বিশদে জানতে নিচের দেওয়া নাম্বারে ফোন করো। তোমার সাফল্যের গল্প শুরু হোক আমাদের সাথেই। Murshidabad Nursing Institute, যেখানে স্বপ্নের উড়ান পায় ডানা।